আসসালামু আলাইকুম। দেশের খ্যাতিমান লেখক, ভাষা সৈনিক আহমেদ রফিক এর মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিয়ে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় শহীদ মিনারে পল্লী শিশু ফাউন্ডেশন অফ বাংলাদেশের পক্ষ থেকে পল্লী শিশু ফাউন্ডেশন অফ বাংলাদেশের মহাসচিব স্যার জনাব মোহাম্মদ ডক্টর সিরাজুল ইসলাম স্যার এবং পাশাপাশি উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় কার্যালয় থেকে জনাব মোহাম্মদ মনসুর আহমেদ স্যার, পল্লী শিশু ফাউন্ডেশন অফ বাংলাদেশের পরিচালক, এবং উপস্থিত আছেন পল্লী শিশু ফাউন্ডেশন অফ বাংলাদেশ থেকে programme officer sir, finance manager এবং অডিট অফিসার স্যার। তো আজকে আমরা এই ভিডিওতে শুনব ওনার জীবনী সম্পর্কে বিস্তারিত।
বর্ষের ছাত্র থাকাকালে তিনি ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। ফজলুল হক হল, ঢাকা হল ও মিটফোর্ড হাসপাতালের ছাত্রদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলতেন। পাশাপাশি তিনি সভা সমাবেশ ও মিছিলে নিয়মিত অংশ নিতেন। 1954 সালে ঢাকা মেডিকেল কলেজের আন্দোলনকারী ছাত্রদের মধ্যে একমাত্র তার বিরুদ্ধেই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। 1955 সালের শেষ দিকে তিনি প্রকাশ্যে আসেন এবং আবার পড়াশোনায় ফেরেন। এমবিবিএস ডিগ্রি অর্জন করলেও তিনি চিকিৎসা পেশায় যাননি। ভাষা আন্দোলন ও রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে গভীর গবেষণা করেছেন আহমদ রফিক। কবিতা, প্রবন্ধ, গবেষণা, ভাষা আন্দোলনের ইতিহাস ইত্যাদি মিলিয়ে তিনি শতাধিক গ্রন্থ রচনা ও সম্পাদনা করেছেন। দুই বাংলায় তিনি অন্যতম রবীন্দ্র বিশেষজ্ঞ হিসেবে স্বীকৃত ছিলেন। লেখালেখি, গবেষণা ও সংস্কৃতি চর্চার মধ্যেই কেটেছে আহমদ রফিকের দীর্ঘ জীবন। 1958 সালে প্রকাশিত হয় তার প্রথম প্রবন্ধ গ্রন্থ শিল্প সংস্কৃতি জীবন। এরপর থেকে লেখালেখিতেই কাটিয়েছেন জীবন। তিনি একুশে পদক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার সহ বহু সম্মাননা পেয়েছেন। কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট তাকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধি দেয়। 2019 সাল থেকে তার দৃষ্টিশক্তি কমে আসছিল। সে বছর চোখে অস্ত্রোপচার করা হলেও তেমন উন্নতি হয়নি। 2023 সাল থেকে প্রায় পুরোপুরি দৃষ্টিহীন হয়ে পড়েন তিনি। 2023 সালের একুশে বইমেলায় তার দুটি বই প্রকাশিত হয়। সময় প্রকাশন থেকে ভারত পাকিস্তান বাংলাদেশ কথা আর এই সময় পাবলিকেশনস থেকে প্রবন্ধ গ্রন্থ শিল্প সংস্কৃতির বৈশিষ্ট্য। তার প্রকাশিত কবিতা নির্বাসিত নাটক, বাউল মাটিতে মন, রক্তের নিসর্গের স্বদেশ, বিপ্লব ফেরারি, তবু, পড়ন্ত রোদ্দুরে, শ্রেষ্ঠ কবিতা ইত্যাদি। প্রবন্ধ ও গবেষণা গ্রন্থের মধ্যে রয়েছে শিল্প সংস্কৃতি জীবন, নজরুল কাব্যে জীবন সাধনা, আরেক কালান্তর, বুদ্ধিজীবীর সংস্কৃতি, রবীন্দ্রনাথের রাষ্ট্রচিন্তা ও বাংলাদেশ। ভাষা শহীদের প্রকৃত সংখ্যা নিয়ে গবেষণা শুরু করেও আলোর মুখ দেখেনি। তিনি বলেন, পুলিশের গোপন প্রতিবেদনে কি আছে সেটা জানতে পারলে ভালো হতো। এ বিষয়ে বহুবার লেখালেখি করেও লাভ হয়নি। তিনি বলেন, পুলিশের প্রতিবেদনে 21 ও 22 ফেব্রুয়ারিতে কতজন শহীদ হয়েছিলেন তার সঠিক তথ্যটা পাওয়া সম্ভব। তার মৃত্যুতে বাংলা সাহিত্য ও সংস্কৃতির এক উজ্জ্বল অধ্যায়ের অবসান ঘটল।
আমরা।